মালয়েশিয়া ফার্ম বাগানে কাজ করে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা যায়। দেখতেই পারছেন প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়া ফার্ম বাগানের ভিতরে কিভাবে ফার্ম ফল কাটা কাটতেছে। দেখতে পাচ্ছেন একটা ছোট একটা গাড়ি, গাড়ির সাহায্যে কিন্তু একজনে কিন্তু আগে ফার্ম ফল কেটে এখানে জমা রেখেছে, আরেকজন কিন্তু ফার্ম ফলগুলো সংগ্রহ করে বড় যে গাড়ি রয়েছে সেই লরির কাছে নেওয়া যাওয়া হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে পাহাড়ের মধ্যস্থানে কিন্তু এই ফার্ম বাগান থাকে। দেখেন কতগুলো ফল, ছোট্ট একটি গাছ, গাছগুলো কিন্তু খুবই ছোট কিন্তু ফলগুলো কিন্তু অনেকগুলা থাকে। আর এক একটা ফার্ম গাছে প্রায় দশ থেকে পনেরোটা ফার্ম ফল থাকে, এক একটা ওজন বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়াতে ফার্ম বাগানে কিন্তু সরকারিভাবে কলিং বিষয়ে কিন্তু কিছু শ্রমিক আনা হবে। তো আপনারা যারা নতুন করে ফার্ম বাগানে আসতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে ধরবেন, দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। দেখেন মালয়েশিয়া ফার্ম বাগানে কীভাবে কাজ করা হয়। আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে ফার্ম ফল বাগানে আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে মালয়েশিয়া ফার্ম ফল বাগানে যারা প্রবাসী ভাইরা কাজ করে বা কিভাবে কাজ করে এবং গাছগুলো মূলত কতটুকু হোয়াইট হয়ে বা কতটুকু লম্বা হয়ে থাকে সেই বিষয়ে আপনাদের শেয়ার করব। তো আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়া সরকার কিন্তু বলেছেন যে মালয়েশিয়া ফার্ম বাগানে কিছু শ্রমিক আনা হবে। সেক্ষেত্রে যারা মালয়েশিয়াতে ফার্ম বাগানে আসতে চাচ্ছেন বা আসবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু একটা ফার্ম বাগানের মধ্যের অংশে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এই ফার্ম ফলগুলা কিন্তু ফার্ম ফলের বিষয়ে আমি পরে বলতেছি, আগে গাছগুলোর কথা কিছু বলি। দেখতে পাচ্ছেন এক একটা গাছ কত ফুট লম্বা। এই গাছগুলো মূলত, এই বাগানটা মূলত অনেক বয়স্ক হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে, প্রায় বিশ থেকে তিরিশ বছর আগে কিন্তু এই ফার্ম ফল গাছগুলো লাগানো হয়েছিল। সেক্ষেত্রে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু গাছগুলা কিন্তু মূলত সামনে উপরের দিকে উঠে যাচ্ছেন। তো এই যে ফার্ম ফল আছেন দেখেন আপনারা।